আমাদের চাই না, আমার মারেন না,
মারেন মারেন মারেন
আরে থামেন থামেন আপনারা, থামেন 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 থামেন।
মারেন না, মারেন না।
আপনার ওই জায়গায় ফালায় রেখে চলে আসতাম।
আমাদের তোরা মাফ করে দে রে বাবা, আমি মস্ত বড় অপরাধ করছি। আমি তোকে পালিয়া অন্য জায়গায় চলে গেছিলাম।
মা, মা, ও মা,
কি রে বাবা,
মা, আমার খুব ক্ষুধা লাগছে, খাইতে দাও, খাই আমি স্কুলে যাবো।
খাইতে দিমু, কিন্তু বাবা ঘরে তো খাওয়ান নাই।
হ্যাঁ। কি গো মা, বড় খাওয়ার নাই মানে? রাইতেও খাই নাই কে? আর রাইতে না খাইলে কি ঘুমায় নাকি? একটু পর পরে গা দুই গা ধুইছি, ঘুমে আসে নাই কে? অনেক রাইতে ঘুমাইছি। তুমি এখন আবার কোথায় সকালে বল না খাই থাকার লাগবো।
তুই শুধু শুধু আমার উপর রাগ দেখাস বাবা, আমি কি করবো ক? এই একা সংসারটা কিভাবে চালাই এটা তো একমাত্র আমি বুঝি। তোর বাবা তো আমাকে ফালাই থুইয়া হ্যাঁ তো বাইসা গেছে, হ্যাঁ কি একটা বার আমাকে খোঁজ খবর নেয় আমরা কেমনে আছি, বাইসা আছি না মরে গেছি, কেমনে চলতেছি? রাগ দেখাস না, যা কই তাই হন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ তুমি তো আর খাবার দিতে পারবে না, এখন খাবার ব্যবস্থা আমারই করতে হইব। আমি আর আজকে দিকে স্কুলে যাবো না, পড়ালেখা বাদ দিয়ে অটো চালামো।
এগুলো তো কি করতেছিস বাবা? তোর আমি কত কষ্ট করে পড়াইতেছি, এই মাঝ পথের সাথে পড়ালেখা বন্ধ করে দিবি? না বাবা, একটু কষ্ট হইলেও পড়ালেখাটা মনোযোগ সহকারে চালায় যা।
চালামো কেমনে? কয়দিন পরে এমনি দিয়ে পড়ালেখা বন্ধ হয়ে যাবো গা। স্কুলের বেতন কয় মাসের বাকি রয়েছে, স্যারে প্রতিদিন আমার এনে কথা শোনায়। আর লেখাপড়া করতেও টাকা লাগে, খাতা কলম অনেক কিছু কিনা লাগে। হ্যাঁ এগুলো আর দিতে পারো না, আবার কষ্ট করে লেখাপড়া করো। আমি বাইরে গেলাম, আমি এখন থেকে অটোই চালামো, তুমি দেখো।
দিহান, এটা আবার কি হয়ে গেল? ও লেখাপড়া করবো না, তাহলে আমার এতদিনের স্বপ্ন সব ভাইঙ্গা চুরমার হয়ে যাবো। না না, আমার কিছু একটা করতে হইব, এইভাবে থাকা যাবো না।
না কাউরে পাইতেছি না যে কারোর সাথে মজা করবো, আমার ভালো লাগতেছে না একা একা। আর সবাই তো মনে হয় স্কুলে গেছে, আর আমি স্কুলে যাই কি করুম? আমি হলাম মাতবর পড়া, স্কুলে না গেলেও আমার চলবো, একটা না একটা ব্যবস্থা করতেই পারবো। ওই তো একটা পাখি আইতাছে, আইতে দে। এ তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দোরা।
এইভাবে বলছেন কেন? কিছু কি বলবেন?
সুন্দরী তুমি কই যাও?
আমি কই যাই মানে সেটা কি আপনাকে বলতে হবে?
আরে সুন্দরী রাগ করো না বুঝছো, রাগ করলে তোমারই ক্ষতি। সুন্দরী কই যাও বলো না।
আমি যেখানে মন সেখানে যাই, আমাকে এখন যাইতে দেন।
এই দাঁড়াও,
ছাড়েন।
ছাড়েন তো বলছি, হাত ছাড়েন আমার, ছাড়েন।
আরে এই বিকল্প, তুই এগুলো কি করতেছস?
আরে দোস্ত তুই বুঝোস না, আমারে ভালোবাসি কিন্তু রাজি হয় না।
এই ও যেহেতু তোরা ভালোবাসে না, তাহলে তুই এটা ইভটিজিং বলে। তুই একটা রাস্তাঘাটে মেয়ের একটা ইভটিজিং করতেছস, এটা কি ঠিক? তুই হলো মাতবর বাড়ির ছেলে, মাতবর সাহেব অনেক ভালো মানুষ, শিক্ষিত মানুষ। একটা শিক্ষিত ফ্যামিলির ছেলে হইয়া তুই একটা মেয়ের ইভটিজিং করার রাস্তাঘাটে, এগুলো কিন্তু ঠিক না। এটা তুই যেমন সমাজের চোখে খারাপ হইতাছস, তেমনি তোর বাবারও মান সম্মান ধুলার সাথে মিশা যাইতাছে। বাইরে শোন, বোঝার চেষ্টা কর, তুই এইসব করিস না। আর তোদের তো টাকা পয়সার অভাব নাই, তুই আবার নতুন করে পড়ালেখা শুরু কর, পড়ালেখা কইরা ভালো কিছু কর, দেখবি সবাই তোরা ভালো কইব। আর এমনিতে রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করলে সবাই তোরে খারাপ বলবো। আর তুমি যাও।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, কথাগুলো মাথায় রাখিস, আমি তাহলে আসি।
ঠিক আছে। হ, দিহান যা কইছে সব ভালো কথা কইছে। আমি এর এই সমস্ত খারাপ কাজের মধ্যে নাই। আমি আজকে থেকে আবার লেখাপড়া শুরু করবো।
মা পরি, পরি একটু পানি নিয়ে আয় তো মা।
আসতেছি। এই যে পানি নাও।
আনছো? রাখো। ড্রাইভারটা গাড়ি চালাইলে গাড়ি যত্ন করে না, চালাই না, অমনি রেখে দিছি, একটু মোছেও নাই। কালকে হয়েছে বৃষ্টি, গাড়িটা অমনি রেখে দিছে, কেদ দিয়ে গাড়ি ই হয়ে গেছে। স্কুলে যাবে না পরি?
যামু।
কাকা আপনি গাড়ি মস্তেছেন?
হ বাবা।
কাকা আপনি তো গাড়ি ভাড়াই দেন, আপনি আমারও গাড়ি ভাড়া দেন, আমি গাড়ি চালাবো।
হ্যাঁ, এটা তুমি কি করতেছো বাবা? তুমি হলো ছাত্র মানুষ, তাছাড়া তুমি মেধাবী ছাত্র, ভালো ছাত্র, তুমি স্কুলে যাবার গাড়ি চালাবা কে? তাছাড়া গাড়ি চালানো অনেক কষ্টের কাজ, এটা তুমি পারবা না বাবা।
কাকা দেখেন, কষ্ট রইলেও করতে হইব, যত কষ্ট হোক আমি পারবো, আপনি কোনো চিন্তা করেন না। আপনি আমার এক বেলা করে দেন, আপনার ভাড়ার টাকা আমি ঠিকই দিয়ে দিব।
বুঝছি, বাড়ি থেকে মনে হয় রাগ গোসা করে বেরিয়ে আইছো, সিদ্ধান্ত নিছো লেখাপড়া করবা না গাড়ি চালাবা, এটা করন যাবো না। তুমি বাসায় যাও, যায়া বই খাতা নিয়ে স্কুলে যাও, যাও।
না না কাকা, আমি আপনাকে যেটা কইতেছি আপনি এটা করেন, আপনি আমার গাড়িটা দেন।
বাবা, ও যেহেতু এত করে কইতেছে, ওরে তুমি এক বেলা করে ভাড়া দিয়ে দাও। আসলে আমরা তো জানি ওর অবস্থা কিরকম, ও লেখাপড়ার পাশাপাশি অটোটা চালাবো নি, তাইলে ওরা না খাই স্কুলে যাইতে হইব না।
পরি তুই তো কইতেছিস রে মা, কিন্তু ও কি অটো চালাইতে পারবো? কতগুলো দিন অটো চালাই নাই।
কাকা আমি পারবো কাকা, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, এই নাও চাবি, দেখে শুনে চালাইও। হ্যাঁ পরি আমার খাবার দে, আয় মা।
ঠিক আছে।
আচ্ছা।
তুমি অটো চালাবা?
হ্যাঁ, কিছুই করার নাই, পরিবারের হাল তো ধরতেই হোক, অটো চালান ছাড়া আমার আর কোনো উপায় নাই।
বুঝতে পারছি। দেখো সাবধানে চালায়ও, আমার কিন্তু ভয় করতেছে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সাবধানে চালাম। আমি তাহলে যাই।
আচ্ছা যাও, সাবধানে যেও।
ঠিক আছে,
আর শোনো, পড়াশোনা কিন্তু ঠিক মতো করতে হবো।
ঠিক আছে।
আল্লাহ, তুমি ওরে দেখে রাখো, ওর যেন কোনো বিপদ না হয়, ও যেন পড়াশোনার পাশাপাশি অটো চালায় ঠিকভাবে সংসারের হালটা ধরতে পারে।
না, এই সময় মতো না কোনো গাড়ি পাওয়া যায় না। আর যখন কোনো প্রয়োজন না থাকে তখন সামনে তো কত গাড়ি। এখন তো আমার দরকার তাড়াতাড়ি, এখন কোনো গাড়ি পাব না। যাবে ওদিকে,
জি স্যার যাবো। কই যাবেন?
এই যে করটিয়া ওভার ব্রিজের নিচে।
ঠিক আছে স্যার, ওঠেন।
এই সিট ভেজা নাকি রে? ইস, সময় চলে যাইতেছে। ভাড়া কত?
স্যার 50 টাকা ভাড়া।
কি এইটুকু রাস্তা 50 টাকা ভাড়া? এটা কি হইলো?
হ্যাঁ স্যার, ওই তো সবাই তো নেয়।
কিসের সবাই না, এইখান থেকে আমরা যাওয়া আসা করি না, 10 টাকা ভাড়া।
স্যার 50 টাকা 1 টাকা কমে নিবার পারব না স্যার।
ভাড়া হয় 10 টাকা, এই যেখানে 20 টাকা আছে, 10 টাকা তোমার বেশি দিলাম, নাও।
স্যার আপনি একটু চিন্তা করেন, 50 টাকার ভাড়া আপনি কিভাবে করে 20 টাকা দেন?
এইটুকু রাস্তা কতটুকু সময় লাগছে তোমার এখান থেকে এখানে?
আহা স্যার, কতটুক
আমরা 10 টাকা করে আসি তো, 20 টাকা দিচ্ছি, তোমার 20 টাকা নাও।
স্যার কতটুক সময় লাগছে ওটা তো বড় কথা না, রাস্তা দেন না, ভাঙ্গা রাস্তা।
এই ছোট লোকের বাচ্চা, এত কথা কস কিসের নিয়ে? হ্যাঁ, পোলা মানুষের গাড়ি চালা যা দিছি তাই রাখবি, তোর কথা কইছি এত বেয়াদব নে।
দেখেন ছোট লোক বলবেন না, আমি অটো চালাই দেখি ছোট লোক নাকি? আর আমি ন্যায্য ভাড়াই চাইছি, আপনার কাছে উল্টা পাল্টা কোনো ভাড়া চাই নাই।
ও বুঝতে পারছি, মনে হয় যে কান পাইতে একটা চল লাগাই দিলে তখন ভাড়া ঠিকই নিবি। তুই কি 20 টাকা নিবি নাকি নিবি না? যে না না তাহলে গেলাম গা।
স্যার আপনি শুধু শুধু বাড়াবাড়ি করতেছেন।
আচ্ছা, তোর গাড়িতে উঠছি বুঝছস কি, 10টা 20টা রাখ, দিয়ে গেলাম, নেস নি না নি গেলাম গা।
হ্যাঁ, ছোট লোক ছোট লোক করতেছে, 50 টাকার ভাড়া মাত্র 20 টাকা দিছে, আবার ছোট লোক ছোট লোক করতেছে।
ওই চোর গেল, চোর চোর, ধর ধর ধর, চোর গেল, ধর ধর ধর, চোর গেল, চোর গেল, চোর গেল, ধর ধর ধর, চোর চোর চোর, ধর ধর, চোর চোর গেল, চোর চোর চোর। এই বেটা, এই বেটা, এই বেটা, মারেন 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 মারেন।
জি জি। আরে থামেন থামেন আপনারা, থামেন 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 থামেন। আচ্ছা
বাবা আমার বাঁচাও,
আরে থামবো কেন? এবারে চোর এই মোবাইল চুরি করে নিয়ে দৌড়াইছে।
আচ্ছা আপনি কিসের জন্য মোবাইলটা চুরি করছেন বলেন?
আমার কয়টা টাকার খুব দরকার, এমনি অনেক মানুষের কাছে চাইছি, কেউ তার কারণে মোবাইলটা আমি চুরি করছি।
ও
কে বেটা কামাই করে খেতে পারছে না?
আমি অসুস্থ ভাই, আমি কাজকর্ম করবার পারি না, আমি অনেক অসুস্থ।
হ্যাঁ, গায়ে শরীর শক্তি আছে না? হ্যাঁ, কেন কি হয়েছে? কাজকর্ম কি হয়েছে?
আচ্ছা থামেন থামেন, যেহেতু উনি বলতেছে অসুস্থ, কাজ করতে পারতেছে না, আর আপনারা তো আপনার মোবাইল পাইছেনই, শুধু শুধু আর মাইরা লাভ নাই, আপনারা চলে যান।
না বেটা, শিক্ষা দিতে হবে যাতে আর কোনোদিন চুরি না করে।
ইয়া আমি ওনার পক্ষ থেকে মাপ চাইতেছি, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, কিন্তু আর কোনোদিন যদি দেখি হাত পা কেটে কিন্তু ভাড়া দেবো।
হ্যাঁ হ্যাঁ যান যান, ছেড়ে দেন। ইয়ে আপনি খুব অসুস্থ না? বুঝতে পারছি। আচ্ছা আপনি এখন যাবেন কই?
বাবা রে, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমারে এক গ্লাস পানি খাওয়াবো বাবা।
পানি? এই জায়গায় আমি এখন পানি কই পাই? আচ্ছা আপনি একটা কাজ করেন, আমার গাড়িতে উঠেন, আমি আপনার আমার বাড়িতে নিয়ে যাই পানি খাওয়াইতেছি। উঠেন উঠেন উঠেন।
চাচি, ও চাচি, তুমি কান্না করতেছো?
কাঁদবো না কি করবো গো, আমার হয়েছে পুরো কপাল। পোলাটা সকালবেলা আমার কাছে খাওন চাইছিল, আমি ওরে খাওন দিতে পারি নাই, না খাইয়ে আমার লোকের রাগ দেখাই সেই সকালবেলা বাড়ায় গেছে। আমি কি করবো কমা, ওর বাপে আমার ফালাই রেখে আর একটা বিয়ে করছে। ও যখন 2 বছর বয়স, এই 2 বছর বয়স থেকে আমি বাইরে বসে অনেক কষ্ট করে ওরে এত বড় করছি। সেই পোলা যদি এখন লেখাপড়া বাদ দেয় তাহলে আমার সব কষ্ট বিফলে যাবে রে মা।
চাচি, আমি বুঝতে পারছি তোমার পোলা সকালবেলা আমগো এনে গেছিল, আমার বাপের কাছে আমগো অটোটা চাইছে, তখন অনেক জোরাজোরি করার কারণে আমার বাপে অটোটা ওরে দিয়া দিছে, ও অটো নিয়ে বেরোইছে।
কোষ কি তুই? ও অটো নিয়ে বাড়াইছে মানে? ও কি অটো চালাইতে পারে নাকি? হ্যাঁ, তাইলে আমরা পোলাকে লেখাপড়া একবারে বাদ দিয়ে দিব, ও অটো চালাইবো?
না চাচি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার পোলারে বুঝাই বলছি যে তুই সংসারে হাল ধরছিস ভালো কথা, কিন্তু পড়াশোনা ছাড়া যাব না। ও আমারে কথা দিছে, ও পড়াশোনার পাশাপাশি এই সংসারে হাল ধরবো।
মারে, আমার মতো গরিবের কষ্ট কি কোনোদিন শেষ হইব না?
মা, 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 তাড়াতাড়ি দিকে হোক, ওঠেন, আসেন, নামেন। মা, ওনার একটু পানি খাইতে দাও।
চাচি কি হইলো?
কি ব্যাপার মা, দাঁড়িয়ে রয়েছো কেন? তাড়াতাড়ি ওনারা পানি দাও, উনি খুব অসুস্থ, তাড়াতাড়ি যাও।
আনতাছি।
আপনি কোনো চিন্তা করেন না, আমার মা পানি আনতেছে, আপনি একটু দাঁড়ান। নেন, খান।
তোমরা এনে, তোমাকে আমি কতই না খুঁজছি, কত জায়গায় ঘুরে বেড়াইছি তোমাকে খোঁজার জন্য।
আপনি আমার মারে চিনেন?
এইটা তোমার মা?
হ্যাঁ, আমি ওর মা। আজকে এত বছর পরে কেন আইছেন? হ্যাঁ, আপনি না আমাকে ফালাই রেখে চলে গেছিলেন। এই যে আমার পোলাটা 2 বছর বয়সে ফালাই রেখে চলে গেছিলেন, একটা বার তো খোঁজ নেন নাই আমরা কেমন আছি, কি অবস্থায় আছি, বাইসা আছি না মরে গেছি। আজকে কেন আইছেন?
কি উনি আমার বাবা?
ও, আমি তোর বাবা।
ছাড়েন আপনি। আগে যদি জানতাম যে আপনি আমার বাবা, তাহলে জীবনেও আপনারা বাঁচানোর জন্য আমাদের বাড়িতে নিয়ে আসতাম না, আপনার ওই জায়গায় ফালায় রেখে চলে আসতাম।
আমাদের তোরা মাফ করে দে রে বাবা, আমি মস্ত বড় অপরাধ করছি। আমি তোকে পালিয়া অন্য জায়গায় চলে গেছিলাম। তোমাকে পালিয়া জাগো আমি আপদ ভাবছি, যাগো কাছে আমি গেছিলাম তারা আমার বিষয় সম্পত্তি সব দিয়ে আমার রাস্তার ফকির বানিয়ে আমার চাইনা চইলা গেছে। তুমি আমার মাফ কইরা দাও, আমারে মাফ কইরা দাও।
পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করতেই হয়। কি দোষ করছিলাম আমি? হ্যাঁ, কি দোষ করছিলাম? কোন কারণে আমাকে ফালাই রেখে চলে গেলেন? কেন আমার স্বামী হারা করলেন? আমার মাসুম বাচ্চাটাকে কেন পিতৃহারা করলেন? বাপের আদর্শ আর ভালোবাসা থেকে কেন বঞ্চিত করলেন? আজকে আপনার কারণে আমার ছেলেটা বাপের বাপ বলে ডাকতে পারে না, বাপের আদর্শ এক পায় নাই, ঠিক মতো খাইতে পারে না, পড়ালেখা করতে পারে না, এটা সব তো আপনার কারণে।
তোমরা ঠিকই কইছ, সব দোষ আমার, তোমরা আমারে মাফ কইরা দাও।
না, আমি ওনারে ক্ষমা করতে পারব না, আমি ওনার কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না। তুমি ওনার বাড়ি থেকে বেরোয় যেতে বলো।
দিহান, এভাবে বলিস না বাবা, সে ভুল করছে, তার ভুল সে বুঝতে পারছে। আর কথাই আছে, মানুষ পাপ করলে পাপকে ঘৃণা করতে হয়, পাপীকে না।
বাবা, তুই আমারে মাফ করে দে বাবা, আর তুই আমারে মাফ করে দাও।